নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো। তো বন্ধুরা, আজকের আমি একটা ভীষণ মজার টিফিনের রেসিপি শেয়ার করব। আর টিফিনটা আমি আজকে সুজি দিয়েই বানাবো। আর বন্ধুরা, এই টিফিনটা তো একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। আর যাকে বানিয়ে তো খাওয়াবেন সেই তো আপনার প্রশংসা করবেই করবে। তো কিন্তু এই টিফিনটা বানানো হয়ে যায় খুবই তাড়াতাড়ি। তো বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আজকের আমি টিফিন বানানোর জন্য প্রথমে উনুনটা জেলে দেব। তো উনুনটা জেলে আমি উনুনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ সাদা তেল। তো খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, 1 চামচ দিলেই হবে। আর তেলটা আমি এখন ফ্রাই প্যানের চারিধারে এইভাবে একটু ছড়িয়ে দেব। তো তেলটা গরম হয়ে গিয়েছে। আর তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে। আর ওই জিরের মধ্যে দিয়ে দেবো সুজি। তো এখানে আমি 1 বাটি সুজি নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর এখন আমি তেলের সঙ্গে সুজিটা কিন্তু একটু হালকা করে ভেজে নেব। তো খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই, মানে সুজিটা কিন্তু ভেজে একদম লাল করে ফেলবেন না। অল্প একটু আমি সুজিটা ভেজে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তো যে বাটি মাপ করে আমি সুজি নিয়েছি, তো সেই বাটি মাপ করে আমি 2 বাটি জল দিয়ে দিচ্ছি। তো 1 বাটি সুজির জন্য তো 2 বাটি জল দিতে হবে। আর এবার আমি হালকা জাল দিয়ে নেড়ে চেড়ে সুজিটা কিন্তু একটা শক্ত ডো তৈরি করে নেব। আর এই সময় কিন্তু উনানের জাল একদম হালকা দিতে হবে, এতে করে সুজিটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই সময় কিন্তু একটু লবণ দিয়ে দিতে হবে। তো আমি একদম অল্প সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। আর এখন আমি এটা কন্টিনিউ নাড়াচাড়া করে একটু টাইট do তৈরি করে নেব। তো দেখুন, কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে সুজিটা কিন্তু কতটা টাইট হয়ে গিয়েছে। তো দেখুন, এরকম একটা টাইট do তৈরি করে নিতে হবে। আর এবার আমি এই ডোটা নামিয়ে নেব। তো আমি একটুখানি ছড়িয়ে দিচ্ছি, এতে করে তাড়াতাড়ি ডোটা ঠান্ডা হয়ে যাবে। আর এবারে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো 2 চামচ সর্ষের তেল। তো তেলটা একটু গরম করে নিয়েছি। আর ওই তেলের মধ্যে এখন দিয়ে দেবো পেঁয়াজ। তো একটা পেঁয়াজ আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, তো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা।
তো এবার আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু লাল করে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো অল্প একটু আদা। তো আদাটা আমি গ্রেট করে নিয়েছি, তো আদাটাও কিন্তু পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি, এতে করে তো আদার যে কাঁচা গন্ধটা সেটা থাকবে না। তো দেখুন সবগুলো একটু ভেজে নেওয়ার পর আর এর মধ্যে দিয়ে দেবো আলু। তো এখানে আমি দুটো আলু আগে থেকে সিদ্ধ করে আর হাত দিয়ে একটু মেখে রেখেছিলাম, তো সেই আলুটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এই আলুর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, মানে ওই চামচের 4 ভাগের 1 ভাগ করে করে মশলা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু চাট মশলা। তো বন্ধুরা চাট মশলাটা কিন্তু আমি একটু বেশি দিলাম, মানে হাফ চামচের মতো করে দিয়ে দিলাম। এতে করে যে আলুর পুরটা আমি বানাচ্ছি তো খেতে বন্ধুরা দুর্দান্ত হবে। আর এখন আমি সমস্ত কিছু আলুর সাথে কিন্তু একটু এইভাবে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মশলাগুলো তো আলুর সাথে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন সুন্দর করে কিন্তু একটা আলুর পুর আমি তৈরি করে নিয়েছি। আর এবার আমি এই আলুর পুরটা নামিয়ে নেব। আর এবারে এদিকে সেই সুজির ডোটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই সুজির ডোয়ের মধ্যে দিয়ে দেবো এখন হাফ বাটি ময়দা। তো ময়দা দিয়ে সুজির ডোটা কিন্তু খুব ভালো করে আমি মেখে নেব। আর দেখুন মাখতে মাখতে তো হাতে কিন্তু এইভাবে লেগে যাবে, তখন হাতে একটুখানি সাদা তেল দিয়ে দেবেন। তো অল্প একটু সাদা তেল দিয়ে এটাকে কিন্তু আবারও খুব ভালো করে আমি মেখে নেব। আর এইভাবে সাদা তেল দিয়ে মাখলে তো ডোটা কিন্তু হাতের মধ্যে আর লেগে ধরবে না। তো দেখুন ডোটা কিন্তু খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি, তবে একটা নরম না, একটু টাইট টাইট করে কিন্তু এই ডোটাকে মেখে নিতে হবে। তো দেখুন একটু টাইট করে কিন্তু ডোটাকে আমি রেডি করে নিয়েছি। আর এই ডোটা থেকে এবার আমি মানে দুটো ভাগে ভাগ করে নেবো, মানে দুটো লেচি কেটে নেব। তো একটা ছুরি দিয়ে আমি এটাকে মানে দুটো ভাগে ভাগ করে নিলাম।
তো এইভাবে আমি দুটো বড় বড় লেচি তৈরি করে নিয়েছি। আর এবার আমি একটা বেলেন চাকি নিয়ে নিয়েছি, আর এখান থেকে একটা ডো নিয়ে হাতে গোল করে নিচ্ছি। তো দেখুন, হাত দিয়ে গোল করে নিয়েছি, আর এবার এটাকে কিন্তু বেলে নেব। তো আমি একটু ওপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে আর এটাকে কিন্তু রুটির মতো করে বেলে নিচ্ছি। তো দেখুন, এটাকে রুটির মতো বেলে নিয়েছি, তবে কিন্তু রুটির মতো পাতলা বেলে নিই, একটু এইভাবে কিন্তু মোটা করে বেলে নিতে হবে। আর এবার আমি একটা ছুরি নিয়েছি, আর ছুরি নিয়ে এটাকে আমি চৌকো শেপে কেটে নেব। তো এগুলো দিয়ে পরে আবার কিন্তু রুটি তৈরি করে নেব। তো দেখুন, এটা চৌকো শেপে কেটে নিয়েছি, আর আবারও কিন্তু এটা আমি চৌকো শেপে কেটে নেব। মানে এইরকম একটা কেটে নিলাম, আর এদিকেও মাঝ বরাবর একটা কেটে নিচ্ছি। তো দেখুন, এইভাবে চৌকো শেপে কেটে নিয়েছি। আর এখানে একটা আমি নিয়ে নিয়েছি, আর এটাকে আমি উল্টে দিলাম। আর এবার এখানে যে আলুর পুরটা আমি তৈরি করে রেখেছিলাম, তো এর থেকে পুর নিয়ে আর এর উপরে দিয়ে দেব। তো বন্ধুরা, একটু বেশি করে পুর দিয়ে দিচ্ছি, এতে করে এই টিফিনটা খেতে বন্ধুরা দুর্দান্ত হবে। আর পুরটা আমি হাত দিয়ে এটা চার সাইডে এইভাবে ছড়িয়ে দেব। তো দেখুন, এটা কিন্তু চার সাইডে ছড়িয়ে দিয়েছি। আরও একটা আমি এর উপর দিয়ে দিয়ে দেব, দিয়ে হাত দিয়ে একটু চেপে দেব। দেখুন, এটাকে খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। আর এবার একটা প্যাঁচোলা দিয়ে এটাকে আমি একটুখানি দাগ দাগ করে দেব। তো এতে করে তো টিফিনটা দেখতে ভালো লাগবে। তো আপনারা চাইলে এমনি নর্মাল এইভাবে দাগ দাগ না করেও এমনিও কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারেন। তো এর উল্টো সাইডটাও কিন্তু একইভাবে আমি করে নেব।
তো দেখুন দু সাইডে কিন্তু এইভাবে আমি দাগ দাগ করে নিয়েছি। তো এই একটা টিফিন আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, দেখুন তো অসম্ভব সুন্দর লাগছে দেখতে। তো দেখুন এই সমস্ত টিফিনগুলো তৈরি করে নিয়েছি। আর এখনই বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর এবার এদিকে আমি ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর সাদা তেলটা গরম হয়ে গিয়েছে, তবে একেবারে কিন্তু খুব বেশি গরম করে নেবেন না, মানে হালকা গরম হবে। আর সেই তেলের মধ্যে এই টিফিনগুলো আমি ভেজে নেব। তো এখানে আমি দুটো দুটো করে টিফিনগুলো ভেজে নেব। আর এগুলো ভাজার সময় তো উনুনের জাল কিন্তু একেবারে হালকা দিতে হবে, হালকা জাল দিয়ে তো খুব সুন্দর করে আমি টিফিনগুলো ভেজে নেব। আর এবার আমি এই টিফিনগুলো একবার উল্টে দেব। তো বন্ধুরা এই টিফিনগুলো ভাজতে তো খুব বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো দেখুন একটা সাইড কিন্তু হালকা লাল কালার চলে এসছে। আর এবারে কিন্তু ঠিক এইভাবে একবার উল্টে দিতে হবে। তো বন্ধুরা এই টিফিনগুলো তো একটু উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আর এবার আমি তুলে নেব। তো দেখুন এইভাবে করে ভেজে নিয়েছি, তবে একেবারে খুব কিন্তু লাল করে ভাজিনি, একটু হালকা হালকা লাল হয়েছে, এইভাবে করে কিন্তু আমি টিফিনটা ভেজে নিয়েছি। আর ওই একইভাবে বাকি টিফিনগুলো আমি ভেজে নেব। তো দেখুন এই সমস্ত টিফিনগুলো আমি ভেজে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আর দেখেছেন তো বন্ধুরা আজকের এই সুজির টিফিনটা কতটা সুন্দর দেখতে হয়েছে। আর শুধু এগুলো দেখতে সুন্দর নয় বন্ধুরা, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। আর উপরটা কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়েছে দেখুন, দেখেছেন তো বন্ধুরা অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই সুজির টিফিনটা। আর আপনাদের একটুখানি ভেঙেও দেখাবো বন্ধুরা, দেখুন ভিতরে দেখেছেন তো কতটা সুন্দর হয়েছে, পুরোতে একেবারে ভরপুর, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই সুজির টিফিনটা। তো বন্ধুরা এত সুন্দর সুজির টিফিন তো একটু না খেলেই নয়। তো খেয়ে দেখি আজকের এই সুজির এই টিফিনটা কেমন টেস্ট হয়েছে। অসম্ভব সুন্দর হয়েছে বন্ধুরা, দুর্দান্ত খেতে হয়েছে। আর ভিতরে আলুর পুরটা যে কি বলবো আপনাদের, এত অসাধারণ টেস্ট হয়েছে। তো বন্ধুরা বাড়িতে আপনারা এইরকম বিকালবেলা একবার এই টিফিনটা বানিয়ে দেখবেন, বাড়ির তো বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। আর এই টিফিনটা খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয়েছে। আর আজকের আমার এই টিফিনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।